নমস্কার বন্ধুরা, আজকের আবারও একটা নতুন রেসিপি। তো এরকম অনেক সময় হয় যে বাড়িতে কিছুই থাকে না, তো তখন কি রান্না করব আমরা ভেবে পাই না। তো সেই জন্য আজকের এই মুসুর ডালের এই রেসিপিটা আজকে তোমাদের জন্য। আর রেসিপিটা কিন্তু অত্যন্ত সহজ, শুধুমাত্র কিন্তু মুসুর ডাল দিয়ে যে এত সুস্বাদু একটা লাঞ্চ রেসিপি বানানো যায় সেটা কিন্তু নিশ্চিত আগে কারোর জানা ছিল না। তো এখানে দেখো আমি পরিমাণ মতো ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর ডালটা ভালো করে পেস্ট করে নিয়েছি। জল দেওয়া যাবে না, জল ছাড়াই ডালটা পেস্ট করে নেব। আর একদম মিহি পেস্ট করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটি মতো এখানে hing, অল্প একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি আর পরিমাণ মতো লবণ। তো এই সব কিছু দিয়ে ডালটাকে ভালো করে প্রথমে মাখিয়ে নেব। তো ডালটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে প্রথমে একটু গরম করে নেব। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ সাদা তেল, ধরো 2 টেবিল চামচের মতো সাদা তেল এখানে দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে একটু গরম করে নিতে হবে প্রথমে। তেলটা গরম হয়ে গেলে যে ডালের যে মিশ্রণটা আমি রেডি করেছিলাম সেটা দিয়ে দেবো। আর তার আগে দেখো এর মধ্যে অল্প একটু গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি যে ডালের মিশ্রণটা তৈরি করেছিলাম সেই ডালের মিশ্রণটা এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেবো, মানে একটু ড্রাই হবে এরকমভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো বেশিক্ষণ সময় লাগে না, 30 সেকেন্ড কি 0.75 মিনিট এরকম লাগে সময়। তো দেখো ডালটা কিন্তু শক্ত শক্ত মতো হয়ে গেছে। এইবার কিন্তু গ্যাসটাকে অফ করে দেবো। আর একটা প্লেটের মধ্যে এবার ডালের যে মিশ্রণটা সেটাকে নামিয়ে নেব। তো ডালের মিশ্রণটা নামিয়ে নিয়েছি। এবার আমি একটু ডালটা একটু ড্রাই হয়ে গেছে, আমি সামান্য একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে ডালের যে বড়াগুলো সেগুলো গড়তে সুবিধা হবে। তো এবার হাত দিয়ে একটু লম্বাটে শেপ দিয়ে এরকম মানে ডিম্বাকৃতি করে আর কি এগুলোকে বানিয়ে নিচ্ছি। তো দেখো এরকমভাবে আমি মুসুর ডালের বড়াগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি আবারও কড়াইয়ে প্যানটা বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো আবারও একটু পরিমাণ মতো তেল। আবারও 2 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে নিয়েছি। আর এইবার ডালের যে বড়াগুলো তৈরি করে নিয়েছিলাম সেই বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর এগুলোকে জাস্ট একটু তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব, সামান্য একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। তো বড়াগুলো নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল এখানে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও একটু গোটা জিরা, জিরাটা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কুচানো পেঁয়াজ। তো এখানে একটা পেঁয়াজের হাফ অংশ একটু কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে।
মোটামুটি পেঁয়াজের একটু কালার চলে আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আমি আলুগুলো একটু বড় বড় করে কেটেছি। আলুগুলোকে পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু টমেটো। তো একটা টমেটো লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি আলুর সাথে টমেটো লবণ খুব ভালো করে একটু কষিয়ে নেবো, যতক্ষণ না আলু আর টমেটোটা একটু নরম নরম হয়ে যায়, মানে আলুটার মধ্যে একটু নরম ভাব চলে আসে, সেরকমভাবে ঢাকা দিয়ে দিয়ে আলু টমেটোটাকে লবণ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। বাড়িতে যখন কিচ্ছু না থাকে বন্ধুরা, তখন মুসুর ডাল কিন্তু মানে অল টাইম সবার বাড়িতে থাকে। তো একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম। এখানে প্রায় 0.75 টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আবারও সব অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো, সামান্য একটু চিনি। এবার আমি আলুর সাথে এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে না সবজিটা ধরে যায় আর কি। আর সত্যি কথা বলতে কি, এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু গরম গরম খেয়ে নিতে হবে, কারণ এটা তো যেহেতু মুসুর ডাল, তো একটু বসে গেলে মানে ঠান্ডা হয়ে গেলে বসে যাবে, সেই জন্য একদম গরম গরম রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে নিতে হবে। তো এবার দেখো মশলার সাথে আলু ভালো করে কষিয়ে নিয়েছি, সুন্দর করে নাড়াচাড়া হয়ে গেছে। প্রায় বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো আলুটা একদম প্রপার সেদ্ধ হবে সেরকম পরিমাণ বুঝে জল দিতে হবে। তো একটু বেশি পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ কিন্তু হতে দেব। তো দেখো আলু দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে বড়াগুলো যে রেডি করে রেখেছিলাম সেই বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। অত্যন্ত সহজ একটা রেসিপি, একদম গ্রাম বাংলার একটা রেসিপি। আশা করছি ভালো লাগবে রেসিপিটা। আর ডালটা দিয়ে কিন্তু ঝোলটাকে খুব বেশি কিন্তু ঘন করা যাবে না। তো ব্যাস এইবার গ্যাসটাকে অফ করে দিতে হবে। ডালের বড়াটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, অফ করে দিয়েছি। আর ওপর থেকে এবার দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়ো। জিরা আর রাঁধুনি এখানে আমি একটু ভেজে গুঁড়ো করে রেখেছি, জিরা আর রাঁধুনি, তো সেই গুঁড়োটা একটু দিয়ে দিলাম। তো ব্যাস তৈরি হয়ে গেল এই ডালের বড়ার তরকারি। তো চলো আবারও আসবো এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে।